নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা গত পর্বে দেখেছিলেন রাত্রিবেলা মাছ ধরেছিলাম, জাল থেকে মাছ ছাড়াতে গেছিলাম, গিয়ে আবার সেই জাল পেতে দিয়ে এসেছিলাম। এখন গতকাল তো মাছ ধরে এসে সেই মাছ কেটে ভেজে রেখে তারপরে নিজেদের খাওয়া দাওয়া করে ঘুমাতে প্রায় প্রায় না পুরো দুটো বেজে গেছে, একদম দুটোর বেশি ছাড়া কম না। তো এইবারে তারপর পর এখন সকালবেলা ছটা বাজে, মানে কতটুকু ঘুমানো গেছে। এখন এত সকাল সকাল না উঠলেও সেই মাছ যেগুলো জালে বেঁধেছে সেগুলো নষ্ট হয়ে যাবে। আর তারপরে যেটা হচ্ছে মাছ লোক জালের থেকে ছাড়িয়ে নেওয়ারও চান্স থাকে। ঠাম্মা তো এখানে রীতিমতন সকালবেলা আমাদেরকে না ডেকে যখনই পরিষ্কার হয়েছে উঠেছে সকাল সকালে এইখানে বসে পাহারা দিচ্ছে।
চারিদিকে লোক ছাগল গরু বাঁধতে এসেছে, লোক আসছে, তাই আমি সেইখানে বসে আছি।
আর সেই কালকের যে শোলমাই নিয়ে গেছে সে আজকেরও ছাগল বাঁধা রোজ করে ওই দেখো ছাগল বেঁধেছে, আর একটা প্লাস্টিক কোমরে দেখে ঘুরঘুর করছে, আমি উঠে দেখতে পাচ্ছি।
গতকাল মাঠে যে জল হয়েছিল সেই জল কিন্তু মাঠে বসে গেছে, আর পুকুরে যা নামার সেটা নেমে গেছে। মাঠে সেই অর্থে আর জল দেখা যাচ্ছে না, তবে মাটি ভীষণ নরম, পা দিলে পা বসে যাচ্ছে।
এখান থেকে রাত্রিবেলায় নেমেছি মাছ কুটতে গেছি, এখন দিনের বেলা। আর আজকে সকালবেলা উঠে দেখতে পাচ্ছি আকাশের মুখ বেশ পরিষ্কার, ভার করে আর নেই। তো এখন আবার সন্ধ্যের দিকে কি হবে জানি না, এখন যাই দেখি। কালকে তো যাই কিছু পেয়েছিলাম, যাই কিছু না অনেকটাই পেয়েছিলাম, আর আজকে আদৌ আছে কিনা বেঁধেছে কিনা। এই যে এই যে এখান থেকে ছোট মাছও আজকে তার কোনো মাছ হ্যাঁ না।
আজকে ব্যাঙ বেঁধে আছে, ওই
দেখো কোথায় ফুলের কাছে আছে, আর আমি ওই মাথার দিকে দেখছি
শোল মাছ
শোল মাছ লম্বা হয়ে শুয়ে আছে। না মাঠের মাছ,
মাগুর মাছ
মাঠে যেসব মাছ হয় পোনা মাছের কোথাতে হবে,
কি আছে না আছে বুঝবো কি করে,
এটা লোকের পুকুর নেওয়া, আর হলেও কিছু করার নেই।
জাল দিয়ে দাও, তুমি মাছ যদি ধরে বেঁধে থাকে তো
এই যা বাচ্চা, এই কালকে তো পুরো বৃষ্টিবেলা বেরোতে পারিনি।
লজ্জা খাওয়া আমারই খাওয়া পড়ছে বোধহয়।
এই যে একটা
মাছ তো ধরতে পারলে
এটা কি?
ভোগালাটা,
বিক্রি করতে পারে না। একটু আমরা একবার কাটিয়েছিলাম, কিন্তু কানু তো কাটাইনি। এইখানে মাটি ফেলা হয়েছিল, তাই কত যখন এসে কিছু মাছ ধরে এই পুকুরে তুলে দিচ্ছি, জল রাখবো যদি হুটহাট করে বন্যা দেয়। এখন আর বিশ্বাস নেই, এখন বর্ষা এই সেই কোথায় ছ মাস মতো বর্ষা হয় না, তারপরে এই শুরু হয়ে আর থামছে না, থেমে যাবে গো।
এই একটা দেখো তো বেঁধে শুয়ে আছে।
ভালোই বেঁধেছে তো তিনখানা এই।
ফুল মাছ
হ্যাঁ,
শোল মাছ
কোনা ভিজবো না এরকম করছে আস্তে আস্তে।
সারা মাঠ হয়ে যায়।
সারা মাঠ হোক পরের বছরের জন্য আর কি করা যাবে।
আর আছে?
না আর ঠাম্মা ওখান থেকে শুরু হয়েছে ভিজবো, পাতা ঠিক করে দিচ্ছে, ভিজবো না।
জাল পাতা থাকবে।
হ্যাঁ, ও সেই ছেঁড়া জাল যেভাবে সেভাবে ফেলে রেখে গেছিলাম, একটা কই মাছ এখনো জ্যান্ত আছে, শুধু এর কাঁটাই একটুখানি বেঁধে আছে, না ছাড়বে না।
কই
আর নেই ছেঁড়া জালে মাছ সব ডাল বাগানে উঠে মরে পড়ে থাকবে, কোনে লোকে যা পাবে পাবে আর না পাবে তো মরে যাবে।
পুকুরের থেকে উঠে গেল ছোট লাটা ছাড়িয়ে গেল।
ভালো আছে।
ওই তো একটা বড় বড় সাইজের কাঁকড়া বেঁধেছে।
শোল, কাঁকড়া। তোমার চেনটানা ব্যাগ আছে তো?
হুম, সেই কাঁকড়াগুলো আছে কালকের কাঁকড়া
ও কাঁকড়াগুলো ছাড়ালে না,
ছাড়াবো। কাঁকড়ার প্রতি আমি অতটা ইয়ে দিচ্ছি না, আস্তে আস্তে।
ইন্টারেস্টেড না।
কই মাছটা জানতো তো, ওর মধ্যে জলে পড়ার সঙ্গে সঙ্গে লাভ দিচ্ছে। আচ্ছা, এই শোল মাছ সব এক সাইজে,
হুম,
একটাও মাছ জ্যান্ত থাকবে না জানতাম। আর কালকে ওই রাত্রিবেলা যদি না আসতাম একটাও নেওয়া যেত না।
কালকে রাত্রে বেশি মাছ বেঁধেছিল কেন বলো তো? বৃষ্টি হচ্ছিল না সন্ধ্যাবেলা,
ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল ওই জন্য। যতক্ষণ না জল নামবে এই মাছ ওই
জাল দেওয়া থাকবে।
দাঁড়া দাঁড়া, যতক্ষণ না পুকুরের এই পাড়ের জল নামবে ততক্ষণ এই জাল পাতা থাকবে। এই একটা, এই যে এই জালটা ওই পুকুর পাড় থেকে এনে এখানে পেতেছিলাম বলে এই মাছগুলো হলো। এটা মনে হয় জ্যান্ত জ্যান্ত টাটকা একদম।
হুম
কালকে চেয়েও কোনো অংশ কম হচ্ছে না কিন্তু, শুধু মাগুর মাছের দেখা পাচ্ছি না।
হুম,
ভাবছিলাম যদি মাগুর মাছ বাদে
না আপাতত এখানেই তোমাকে সন্তুষ্ট থাকতে হবে।
আনতে হচ্ছে।
ওদিকে জাল আছে,
হ্যাঁ, একটা সেই আছে, ওইটা দেখবো।
এটাতে কিছু বাদবে বলে মনে হয় না।
এই জালটা তুলে দেবো।
কিছু বাঁধেনি, কিছু বাঁধেনি বাঁধেনি করতে করতে একটা কই মাছ একেবারে কিচ্ছু
ওই যা হয়েছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো না।
একদম। কই মাছ ছাড়ানো না খুব দুষ্কর, এমন বাদে ওর ওই মুখের ওই ধারে মাগুর মাছ বাঁধলো না। এই জালটা ওইখানে তো ঠিক করে পাতা যাচ্ছে না কলমিলতার জন্য, আর মাছও সেইভাবে বাঁধেনি সেই কালকের থেকে জড়িয়ে গেছে উপরন্তু। এখন এই খাটনি বেড়ে গেল, বাড়ি গিয়ে এই জালটা ছাড়াতে হবে।
এটা কি এরকম হলুদ?
ঘি হয়েছে, ডিম ডিম।
ও এ ডিম হয়েছে কাঁকড়া। এ ছেড়ে দাও কাঁকড়াটা, তো তো ঠ্যাং ভেঙে গেছে।
আমি তো দেখার আগে ঠ্যাং ভেঙে গেল।
ওই সুধাংশু মাঝির কাছে গল্প শুনলে বুঝতে পারবে। আয়লার বছর হচ্ছে
না, আয়লার বছরে প্রচুর মাছ সব জায়গাতে।
প্রচুর মাছ, শুধু মাছ না, ট্যাংরা মাছ পেয়েছে কুইন্টাল খানির কাছাকাছি, শুধু ট্যাংরা মাছ।
হ্যাঁ, এ পুকুরে খোলা পুকুর তো মাছের জায়গা। আর আয়লার সময় যেহেতু মাছটা বেশি ছিল, ট্যাংরা, বাগদা, ভেটকি।
হ্যাঁ বড় মাছ হয়, আমরা তো এসে দেখি না, সেগুলো এসে দেখার মতন তাই শুনি যে মানে তোমার মাগুর হাতি, তারপরে বাকিদের কাছে শুনলে বুঝতে পারবে যে কি হারে।
আর একটা
হুম, বড় বড় সাইজের, ছেড়েও যেতে পারছি না, রে ছাড়াতেও সমস্যা। বাবা পা ডেবে যাচ্ছে একদম। যা হয়েছে কিন্তু মাছ একেবারে খারাপ হয়নি, শুধু মাছ আর মাছ। এখন আবার দুপুরবেলার দিকে বাঁধবে, তখন আমি আর নামবো বাঁধবে না।
দুপুরে আর বাঁধবে না, আবার রাত্রে।
কোন জাল নেই আমার ঠাকুর ওই পুকুরের জাল দিকে। হ্যাঁ ছাগলে দেখো ডাল খেয়ে নিল। হ্যাঁ ছেড়ে রেখেছ কেন এক্ষুনি?
ঘুম ভাঙলো বাবু?
হুম, ঘুম ভেঙেছে, আমার সঙ্গেই তো উঠেছে। কালকে একটু সকাল সকাল ঘুমিয়ে গেছে না, ওই ছটার দিকে উঠে গেছে। দাদা এখন আসেনি। ও সকালবেলা উঠেই যখন শুনেছে যে আমরা মাছ ধরতে গেছিলাম, তখন খোপ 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 করছে, হ্যাঁ নিয়ে যাওনি কেন? এখন যাচ্ছি বলে নিয়ে যাবে না, আমি যাবো। আমি বলছি তুমি দুপুরবেলা ছিলে।
শোল কই।
হুম, আজকে আর মাগুর নেই। সকালবেলা উঠেই আগে ফ্রেশ হয়ে গেছিলাম মাছ কুড়াতে, মাছ ছাড়াতে। এখন এসছি, এসে যাচ্ছি জল নিয়ে আসতে। জল নিয়ে এসে বাসন মাজবো, অনেক কাজ এখন। আর মাছ যা বেঁধেছিল তার থেকে এই মাছগুলো ওই একটা কাকিমা আসে আগের দিন জাল পাতার সময় এসেছিল, বা যাদের বাড়ি থেকে এই খেজুর পাতা নিয়ে এসেছিলাম সেই কাকিমাকে দিতে যাচ্ছি, রান্না করবে। বোটের ওখানে দেখা হয় না।
সকালবেলা মাছ ধরে তারপরে বাড়ির কিছু কাজকর্ম সেরে বাজারে গেছিলাম। আর কদিন ধরে বৃষ্টি হচ্ছে বলে রাস্তাঘাট তো মাটির রাস্তা নদীর ধারে, তো হেঁটেই বাজারে গেছিলাম। আর সকাল থেকে বেশ চড়া রৌদ্র আছে, আকাশে মেঘও আছে, তো রাস্তাটা শুকিয়ে গেছে। আর সুস্মিতা বলল যে দুদিন ও বাড়িতে যাওয়া হয় না, একটু ও বাড়ির দিকে যেতে হবে, ঠাকুর পূজা দেবো, তাছাড়া অন্যান্য কাজকর্ম, বাড়িঘর কী অবস্থা একটু দেখতে যাব। তো আমি বাজারে গেছি, ও ফোন করে বলল আমি হেঁটে বেরিয়ে যাচ্ছি। তো আমি ফোন করে জানতে পারলাম যে ও এখনও বেশি দূর এগোতে পারেনি। রাস্তা শুকনো দেখে বাইকটা নিয়ে বেরোলাম, কারণ হেঁটে গেলে অনেকটা সময় লাগবে, অনেক দেরি হবে। তো ওই জন্য পক্ষীরাজ নিয়ে বেরিয়ে পড়েছি। ও বলল আমি বিনা পানিতে ওয়েট করছি।
সকালবেলা ওদিকে বাড়ির সব কাজকর্ম সারলাম, সেরে খাওয়া দাওয়াও করলাম। এখন যাব বাড়ির দিকে। ও বাড়ির দিকে তো দু তিন দিন যাই না, আর ও দু তিন দিন বাজারে যায় না। বাজারে যায় বলতে টুক করে বাজার করে নিয়ে আসে, মানে থাকে না বেশিক্ষণ। এবার ও সকালবেলা চলে গেছিল, আর আমি আমার মতো যাচ্ছিলাম বাড়ির দিকে। তো আমি যাচ্ছিলাম হেঁটে। এখন আমার কষ্ট সহ্য না করতে পেরে গাড়ি নিয়ে এসছে, তার জন্য thank you অনেক অনেক, আর অনেক অনেক ভালোবাসা।
Welcome, অনেক অনেক ড্যাশ।
সোজা এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এদিকে নতুন সব পুকুর টুকুর কাটানো হয়েছে, জল হয়ে গেছে, মাঠ ঘাট পুরো জলে ভরে গেছে। এদিকের মাঠ, এইখান থেকে আমরা নেমে বাড়ির দিকে যাই, কিন্তু জল হয়ে গেছে সব। আমি বাড়ি গিয়ে এক কলসি জল আনবো ভাবছিলাম, কিন্তু আর জল নেই মনে হচ্ছে। এইখানকার সবজিগুলো আবার একটু নতুন করে হতে পারে, ঢেঁড়স গাছ। এইখানটায় দেখুন পুরো জল জমে গেছে।
ও বাবা, এ কি অবস্থা, মাঠ পুরো জলে ডুবে গেছে যেন।
দুদিন পরে বাড়িতে এলাম আমরা। ঘর বাড়ির কি অবস্থা, এখন ঘর খুলতে হবে, দেখব। তার আগে একটু আশপাশটা দেখি কি অবস্থা। পুরো মাঠ মনে হচ্ছে বর্ষাকালের মতো ভরে গেছে। আর আমাদের এই জায়গাটা নিচু জায়গা, তো বৃষ্টি হলে আগে সকল মাঠের জল এইখানে নেমে আসে, এইখানে জল জমে যায়।
এইখানে এই নেট টেটগুলো একটু উঁচু করে দিয়ে যাওয়ার দরকার কখন,
আরে এখন তোমার বুড়বে না এই পুকুর এক্ষুনি, অত চাপ নিও না,
তাই না? তুমি শুধু ওই বলতে বলতে গেল তো ওই পুকুরটা।
ও যাবে না, আবার রোদ হয়ে দেখবে জল সব নেমে যাবে। আর আমাদের বাড়ির পুকুর দেখুন একদম ভর্তি হয়ে গেছে কানায় কানায়।
তোমার সে ছাউনি
আমারও ছাউনি এবার উঠিয়ে দিতে হবে, না হলে ওটা পচে যাবে, জল জল নষ্ট করবে।
পচে যাবে।
আম গাছে আমগুলো আছে কিনা দেখি। আমগুলো গাছে ধরে থাকলে এত সুন্দর দেখতে লাগে। খুব কম সংখ্যায়, হয়তো দু কেজি আম হবে সর্বসাকুল্যে, কিন্তু তার দাম যে খুব বেশি তাও নয়। কিন্তু গাছে যখন এই দুটো আম ঝুলতে থাকে তার একটা সৌন্দর্য আলাদা। লেবু গাছটা বেশ বড় হয়েছে, ডালপালা ছেড়েছে, পাতা ছেড়েছে, কিন্তু কবে ফুল আসবে কি জানি। আনারস বেশ বড় হয়েছে, ওদিকেও রয়েছে দু তিনটে। কোত্থেকে আসছো?
এই দেখো, এই কলা গাছ পড়ে গেছে,
ও যে গেছে যাক, যা গেছে তা যাক। এই পুকুরটা চার পাঁচ দিন আগে পুরো শুকনো করে ছেঁচা হয়েছিল। সেই ছেঁচা পুকুর দেখুন, শুকোতে না শুকোতেই একদিনের বৃষ্টিতে ভরে গেছে।
সব এদিক ওদিক হয়ে গেছে,
খুব ভালো একটা রবীন্দ্রসঙ্গীত ভেসে আসছে, কিন্তু বেশিক্ষণ ধরে রাখা যাচ্ছে না।
নেওয়া যাবে না। ঘরের দিকে
যদি জানতেম আমার কিসেরও ব্যথা, তোমায় জানাতাম।
তোমার ব্যথা আর আমাকে জানাতে হবে না, আমি সব জানি। এখন ঘর খুলি, নিশ্চিন্ত থাকো।
খোলো।
ব্যাগটা রেখে আগে ওইদিকে দেখছিলাম কোথায় কি হয়েছে।
এই লাইটটা আমাদের ডে নাইট জ্বলে না, বারান্দায় ঝাপটা খুব একটা দেয়নি, পূবে দিয়েছিল তো কালকে, ওই জন্য।
যা এসছে যা এসছে ঝাপটা শুকিয়ে গেছে, আর বোঝার উপায় নেই। যদি ওটা বাড়ি থাকা হতো তাহলে বোঝা যেত, ভিজে যেত। দেখা আগের দিন দোকান থেকে পাঁচ ফোড়ন নিয়ে আর ওখানে রাখা নিয়ে যেতে ভুলে গেছি, ওইভাবেই আছে।
চেয়ারের উপরে জল জমেছে,
বিছানা টিছানা কোথায় যে জল পড়েছে তার কোনো ঠিক নেই।
কন্টিনিউ ভিডিও করা যাচ্ছে না, এত গান আসছে, এই রেকর্ডের গান, এই যদি বেশিক্ষণ ভিডিওতে বাজতে থাকে তাহলে কপিরাইট আসবে, তো সেই জন্য কেটে কেটে শর্টগুলো নিতে হচ্ছে।
এখন চারিদিকে ঝাড়ঝুট দেবো, দিয়ে এখানেই চান করব, করে ঠাকুর পুজো দেবো, এটাই মেন কাজ। ওই জন্য আসাই, দুদিন আসতে পারি না, এত খারাপ লাগছে কি বলবো। আমি বলি আজকে এসে আমি রান্না করব, তারপরে সে যত দেরি হয় হোক, আগে ওই বাড়ি যাব। টুকটাক কাজকর্ম করে চান করে ঠাকুর পুজো দিয়ে এবারে যেটা করছি, এখান থেকে কিছু জিনিসপত্র ওখানে নিয়ে যাব। তো ফ্রিজ এই কদিন আগে এসে বন্ধ রেখে গেছিলো, বন্ধ করে দিয়ে গেছিলো, কখন ঝড় বৃষ্টি হয় থাকবো না, খুলে রাখতে পারবো না, আবার যদি খারাপ হয়ে যায় সেই ভয়ে বন্ধ ছিল। তো ফ্রিজের মধ্যে মিষ্টির রস ছিল আর এই বাটার চিজ কিছু জিনিসপত্র ছিল, তো সেইগুলো এখন নিয়ে যাব। এখানে কি নেই, পেঁয়াজ, ঘি, জিরে, এদিকে নারকেল আর বিরিয়ানির মশলাপাতি এখানে ছিল, সেইগুলো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর এখানে কিছু পেঁয়াজ ছিল নিলাম, আর এর মধ্যে একটা পাকা টক পেলাম।
ঠিক খেও না,
কেন
কোথায় পড়েছিল,
ভালো টক?
খাও।
এই টকটা কোথায় খারাপ তুমি বলো?
এই ঝোড়ায় পড়ে আছে কদিন ধরে,
এর খোলাটা তো উল্টে দিয়েছি।
খাও তো, খাও,
এই টক আমি খাচ্ছি, এটা দেখে অনেকের জিভে জল আসছে, এটা তুমি জানো?
আমার আসবে না। সুমন চট্টোপাধ্যায়ের গান বাজছে, এবার অবগুণ্ঠন খোলো খোলো। কিন্তু সকাল থেকে ডায়েরির ভিডিও শুট করা হচ্ছে, শুধু গান আর গান,
গান সেই মাছ তোলার থেকে
গানে ভুবন ভরিয়ে দিচ্ছে। রসগোল্লার রস ফ্রিজে ছিল বেশ কিছুদিন ধরে, ফ্রিজ বন্ধ, এখন নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে।
এই ব্যাগে করে নেব। আর আমার ঠাম্মার শাড়ি এখানে ছিল, ওই ঘরেও একটা আছে, নিয়ে যেতে বলেছে। এই সবগুলো বের করেছি, তার মধ্যে রসগোল্লার রসটা ফেলতে হবে, এটা কষ্ট হচ্ছে, কেননা ওইটা আমি জাল দেবো গুড় করবো এরকম একটা এ করছিলাম, তো এই যাওয়া আসা করতে করতে ওটা আর করা হয় না, তার মধ্যে বন্ধ হয়েছিল।
ওইটা খুব কষ্ট, জানি তো।
দুটোর মধ্যে একটা জল ছিল যখন দিয়েছিল, এখন ওটা দুটো নারকেলেই ব্যাগ ভর্তি হয়ে গেল। হবে কি করে এই ব্যাগে? হবে না। বাড়ির গাছের কলা এক ছড়া নিয়েছি, দানা কলা, আর এই দু ব্যাগ জিনিসপত্র। ওরা মা, আমা চান করেছো? সৌরভ
ও কখন ঘুমিয়েছে?
এক্ষুনি খেলাম তো।
ও ওই বাড়ি যাওয়ার কথা বলছিল, এবারে নিয়ে যাওয়া হয়নি যে তুমি বাড়িতে থাকো। এখন আমার কাছে ফোন করেছিল, তোমরা কখন আসছো, আমি জলে নামবো, মানে জাল পাতা আছে। এবার আমি বলেছিলাম সকালে তুমি নামতে পারো না, তুমি দুপুরবেলা নামবে বাবার সঙ্গে, কখন আসছো এই করছিল, করতে করতে ঘুমিয়ে পড়েছে।
বৃষ্টি বন্ধ হয়েছে, রোদ আর গরম দেখেছো কেমন? তুমি স্নান করেছো?
স্নান করে।
ভালো করেছো। এক বৃষ্টিতে কত ক্ষতি, ওলগুলো সব দেখুন গাছ উঠে গেছে, কিন্তু এই মাটি একেবারে ভিজে, ওদিকে টিলারটাও ওই অবস্থায় পড়ে আছে।
একটুখানি মাটি ফেলে
পাশে আরেকটা টিলারকে কথা বললাম, কিন্তু এই বৃষ্টি না বন্ধ হলে, মাটি একটু শুকনো না হলে এসে চাষ করতে পারবে না। এগুলো হচ্ছে ম্যাটেরাজি ওল,
ওই পাশে দেশিও।
ওখানে দেশি ওল, আর এগুলো সব কচু, সব গাছ উঠে গেছে বীজ। তো বাড়ি থেকে আসার পরে এখানে স্নান দান, রান্না, খাওয়া সবকিছুই হলো। আর খাওয়া দাওয়ার পরে সুস্মিতা ওদিকে কাজকর্ম করছে, আর আমি এখন ভিডিও এডিট করার জন্য এই জল ঘরে এসে বসলাম। তো আজকে পর্বটা দীর্ঘায়িত করব না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।